Hello বন্ধুরা, গুড মর্নিং। তো কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। তো এখানে সকাল সকাল উঠে পড়েছি, সকাল না আজকে আর একটু লেট হয়ে গেল, এখন বাজে সাড়ে দশটা। তো এখন উঠে আমি এই যে মুখ ধুয়ে এখন ঘরটা মানে একটু গোছাবো, বিছনাটা একটু গোছাবো, তারপর কাজে লাগবো। আজকাল একটু দেরি হয়ে যাচ্ছে, কি বলো তো, মানে রাত্রে তো আমি ভিডিও এডিট করি, ভিডিও এডিট করে তারপর আমি ঘুমাই, তারপর আমার ইনস্টাগ্রাম, ফেসবুক, তারপর ইউটিউবে ভিডিও দিতে লাগে। তো এই সবগুলো ভিডিও এডিট করে তারপর আমি ঘুমোই। তো ঘুমোতে ঘুমোতে দুটো বেজে যায়, তার জন্য একটু লেট হয়ে যায়। আর আমার এত একটা চিন্তা নেই, কারণ আমার শাশুড়ি মা আছে ঘরে, ননদও আছে। তো শাশুড়ি মা সকাল সকাল উঠে রান্না বান্না করে নেয়, তো আমি আমার কাজগুলো আমি সকালে উঠেই করে নিই। আর কি বলো তো, এখন তো আমার মেয়ের স্কুল নেই, দুদিন ধরে স্কুল বন্ধ আছে, তো তার জন্যে আর মানে এত একটা টেনশন নেই। যদি ওর স্কুল থাকে, আমার হাজব্যান্ডের যদি কাজ থাকে, তাহলে আমার একটু তাড়াতাড়ি উঠতে লাগে। তো আজকে আমি ভাবছি যে এই যে বিছনার চাদরটা উঠাবো আর পিল্লো কাভারটা উঠাবো, কারণ ওগুলো অনেকটাই মানে নোংরা হয়ে গেছে। তো এই সবগুলো জল আসলে ধুয়ে নেব। তো জল এখনও আসেনি, জানি না কয়েকদিন ধরে জল আসতেও মানে একটু দেরি হচ্ছে। তো দুপুর যদি আসে তাহলে তো ধুতে পারবো না, যদি দুপুরে আসে তাহলে আমি কালকে ধুয়ে নেব। আর এই দেখো হাজব্যান্ড আমার এসে গেছে। আর আমার মেয়ে বলছিল যে এই দেখো ক্যামেরা, আর ক্যামেরা দেখে ও ওদের মুখটা একটু বেটকাচ্ছে। তো এগুলো যে এই ওষুধটা আমি খেয়ে নিলাম, কারণ এই ওষুধটা না খেলে আমার মাথা খুবই প্রবলেম করে। আর এইটা কিসের ওষুধ তোমরা কি জানো? জানলে কমেন্ট করে বলো। তো চলো বিছনাগুলো গুছিয়ে নেই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো দেখো এইগুলো কাপড় ধোবো, জানি না কখন আসবে মানে জলটা জলটা যদি তাড়াতাড়ি এসে পড়ে তাহলে কাপড়গুলো ধুয়ে দেবো। আর এখানে দেখো অনেক মিষ্টি একটা রোদ উঠেছে, ভাবলাম যে এখানে দেবো মানে বালিশগুলো, তো বালিশগুলো আর দেওয়া হলো না কারণ এখান থেকে রোদ চলে গেছে। ঠান্ডার দিনে এই যে বালিশগুলো তেলতেলা হয়ে যায়, জানি না কেন। আর এখানে দেখো আমার মেয়েটা কি করছে, ওর নাকি কাপড় ধুতে অনেক ভালো লাগে, তার জন্য ওর জামাটা নিয়ে এসেছে, জামা একটা প্যান্ট। আর এই দেখো আমার ছায়া ছিল মানে বাথরুমে, ওটাও ধুয়ে দিচ্ছে, আমি এখন দেখছি।
কাম করতে ভাল লাগে?
হ্যাঁ,
এভাবে ঘুমিয়ে ঘুমিয়ে কাপড় ধোয় নাকি?
আমার জায়গা আছে না, এই জন্য পিছন দিকে ধুয়ে দিচ্ছি, এ সাইডে ধুয়ে দিচ্ছি, এখন ভিতর দিকে দেবো। এগুলো হয়েছে না, এগুলো ধুবো, এই জন্য এখানে।
তো এখানে দেখো পারছে না বলে আমি একটু গেলাম মানে একটু হেল্প করতে, তো হেল্প করতেই দিচ্ছে না, চিল্লাচ্ছে বাইরে থেকে যে ও করবে নাকি। তারপর দেখো দেখো কীরকম পাকনামি করছে, মানে ওই ধোবে, আমি ওকে একটুকু হেল্প করব না। ও বলছিল যে তুমি কেন ধোবে, আমি ধোবো, আমার অনেক ভালো লাগে কাজ করতে। তা বললাম যে ঠিক আছে আমি জলটা নিয়ে দিই তোকে, তারপর তুই ধোস এই কাপড়গুলো।
তুই পারবি না তো মেলতে? দেখো বলছি যে পারবে না, তাও বড় হলে না আর করবি না এসব। আরে এটাকে উল্টো করে দিতে হয় রে।
লাস্টটা নিয়ে এটা তারপরে
ওইখানে দে, ওই রুইটাতে দে। হয়েছে,
বুঝছি কি বার করে
হ্যাঁ এরকম করে দে,
এরকম
দে। এই তো আমাকেই দিতে হবে। ধর ধর, এভাবে ধর,
এইভাবে
এভাবে দিতে হয়, এভাবে ছাড়। প্যান্টগুলো এভাবে দিতে হয়।
আমি জানি না।
চল চল, শেষ, কাজ শেষ।
এখন ঘর মুছবো
না আর কিছু করতে হবে না।
না,
এখন বলছে যে এখন ঘর মুছবে নাকি।
আমার ভালো লাগে
না, ঘর মুছতে হবে না তোকে, এসব এসব করবি না। এই দেখেছো বন্ধুরা কি করছে ও? যখন বড় হয়ে যাবে তখন আর করবে না। এখন বলছে কি ওর কাজ করতে নাকি ভালো লাগে, ওর নাকি কাজ করতে ভালো লাগে। আয়, এই রে
না, না,
আমি তুলে দিচ্ছি, দে।
ঘর মুছবো। ব্রাশটা কোথায়? ব্রাশটা দেও তো একটু, নিয়ে যাও।
আয়।
আমি আসছি, ওটা এটা দিয়ে আসি।
দেখো আমার আজ কাজ থেকে ছুটি, দেখেছো? এখন নাকি ও ঘর মুছবে।
কিভাবে রাখি দিতে ব্রাশ?
বলো। এই যে কালকে কাপড়টি ধুয়ে দিয়েছিলাম, কিছু দিতে হবে না,
না না, নর্মালি মুছবো না,
মুছ। তুই পারবি না রে, আমি বারবার বলছি তোকে।
আমি পারবো।
দেখো দেখো কি যে করছে ও। ফ্যানটা একটু ভলিউমটা বাড়িয়ে দিই।
ওকে বলছি বাট ও শুনছে না। দেখো ঘর মুছবে বলেছে তো ও ঘর মুছবে, হয়েছে তো। এই দেখো চলো ঘর মুছবে।
তো দেখো এই কাপড়গুলো শুকায়নি, তো আমি একটু রোদে দেবো এগুলো। ব্যাগে যে কাপড়গুলো দেখেছিলে ওই ব্যাগটাতে মানে আমার মাকে দিয়েছিলাম। আমার মার ঘরে যেহেতু একটা মেড আছে, তোমাদেরকে দেখেছিলাম, তো ও আমার কাপড়গুলো ধুয়ে দিয়েছে। অনেকটা কাপড় জমা হলে পরে আমি মার ঘরে দিয়ে দিই, কিছু মার ঘরে দিয়ে দিই আর কিছু আমি ধুয়ে নিই। তো মা নিয়ে এসেছিলো, ওগুলো শুকায়নি, তো আমি তার জন্য এই যে রোদে দিয়ে দিচ্ছি।
না এটা দিও না করে দিলাম আর ভিডিও।
তো তো বন্ধুরা মা নিয়ে এসেছিলো, মানে ভিজে কাপড়গুলো উঠিয়ে নিয়ে এসছে, তো ওইটাই আমি রোদে দিলাম। আজকে আর এমন কোনো কাজ নেই, তো এখন আমি একটু ভিডিওটা এডিট করব আর কালকের ভিডিওটা আপলোড করব, আপলোড করে দেব। তো চলো পরে কথা হচ্ছে।
তো বন্ধুরা এখানে দেখো আমি একটু ভাত খাবো। তো এখানে আমার কাকি শাশুড়ি দিয়েছে একটু মাংস, আর আমাদের ঘরে শুধু ডাল করেছে, আমি পরে একটু ভাজা করে নেব, একটু আলু ভাজা করে নেব। তো চলো একটু এখন খেয়ে নিই, অনেকটা খিদে লেগে গেছে।
তো বন্ধুরা এখন একটু ভাত খেয়ে নেব। তোমরা তো জানোই আমি একটু সকালে একটু ভাত খাই, তো সকালে খেলে আমার আর রাত্রে খাওয়া হয়, দুপুরে আর খাওয়া হয় না। তো সকাল বলতে এখন আমি সাড়ে বারোটা বাজে। তো চলো এখন একটু খেয়ে নিই। তো বন্ধুরা দেখো স্নান করে এসে পড়েছি, আর ওই নাইটিটা রেখে দিয়েছি, কালকে সোমবার, তো কালকে আমি ওই নাইটিটা পরেই যাব একটু মন্দিরে। আর আজকে এইটা পরে নিয়েছি আমি। তো এখন স্নান করে এসেছি, আর কি করব, ভাত তো খেয়ে নিয়েছি। তো এখন একটু শুয়ে পড়বো, আর দেখি ও আসলে ওকে একটু ভাত দিয়ে দেবো। তো এখন একটু শুয়ে পড়বো। তো চলো তোমাদের সাথে বিকালে দেখা হচ্ছে। তো এখন যাচ্ছি, আমার হাজব্যান্ডের একটা পার্সেল এসেছে, তো চলো পার্সেলটা নিয়ে আসি, দেখি কি এসেছে। পার্সেল এসে বিকি মণ্ডল। তো এই দেখো এই পার্সেলটা জানি না কি আছে, তো চলো এটাকে খুলে দেখাবো কি আছে এটার ভিতর। ওদিকে ওদিকে।
এই তো এদিকে খুল।
এটা কি রে ভাই? ওষুধ, ওষুধ এটা। এটা কি? এটা এনেও দিয়েছে।
তো এটা হলো পঞ্চন প্রো পাউডার, মানে এটা হলো গ্যাসের ওষুধ, এটা একটা আয়ুর্বেদিক ওষুধ।
একটার সাথে একটা ফ্রি।
না না, এটা দুটো একসাথে। তো এটা হলো আমাদের অনেকটাই গ্যাস হয়ে যায়, তার জন্য আমার স্বামী এটা অর্ডার করেছিল। তো এটার প্রাইস টু থাউজেন্ড লেখা আছে, কিন্তু এটার প্রাইস ওয়ান থাউজেন্ড নিয়েছে।
মা।